নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মে মাস হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস। প্রত্যেক বছরই এই মে মাসে বা তার আশেপাশের সময় একাধিক ঘূর্ণিঝড় তৈরি হয় বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে আরব সাগরে। এবছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম হচ্ছে না। এবছরও পরপর দুটি ঘূর্ণিঝড় তৈরি হবে এমনটাই আপডেট উঠে আসছে আবহাওয়া দপ্তরের মডেল থেকে। ইতিমধ্যেই আরব সাগরে একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, আর সেই সঙ্গে বঙ্গোপসাগরে কিন্তু আর একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের যে ঘূর্ণিঝড়ের তালিকা প্রকাশিত হয়েছে সেই তালিকা অনুযায়ী এই ঘূর্ণিঝড় দুটির নাম হতে পারে ঘূর্ণিঝড় শক্তি এবং অপর ঘূর্ণিঝড়ের নাম হতে পারে ঘূর্ণিঝড় মন্থা। একটি ভারতের পূর্ব উপকূলে অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা দিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে। আর একটা ঘূর্ণিঝড় সেটা কিন্তু গুজরাট উপকূলে, ভারতের পশ্চিমে গুজরাট উপকূল দিয়ে কিন্তু আছড়ে পড়তে পারে ভারতের পশ্চিম উপকূলে। এই দুই ঘূর্ণিঝড়ের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড় কিন্তু একদিনে তৈরি হয় না, একটা লেন্দি প্রসেস রয়েছে। প্রথমে ঘূর্ণাবর্ত তৈরি হয়, তা থেকে সুস্পষ্ট ঘূর্ণাবর্ত, সেখান থেকে নিম্নচাপ, তারপরে সুস্পষ্ট নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ এবং তারপরে কিন্তু সাইক্লোন বা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় সিস্টেমটা। তো ভারতের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলে যে দুটি ঘূর্ণিঝড় তৈরি হবে সেই ঘূর্ণিঝড় দুটির ঘূর্ণাবর্ত, তারপরে নিম্নচাপ, এই সমস্ত বিষয়গুলো কবে নাগাদ তৈরি হবে এবং কোন পথে এগোবে, তারপরে ঘূর্ণিঝড় কোন গতিপথে আছড়ে পড়বে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতে আপনাদেরকে দেখাবো স্যাটেলাইট ইমেজ কি বলছে। তার আগে আপনাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আপনারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় আবহাওয়া এই মুহূর্তে কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, আরব সাগরে কিন্তু ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরির পরিস্থিতি তৈরি হয়ে গেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কর্ণাটক উপকূল এবং সংলগ্ন মহারাষ্ট্র উপকূলের কাছে কিন্তু প্রচুর মেঘ রয়েছে, কালো ঘন মেঘ, এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আজকে আজকের মধ্যেই কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে যাবে আরব সাগরের এই অঞ্চলটিতে। একই সঙ্গে জানিয়ে রাখি, আরব সাগরে ঘূর্ণিঝড়টা কিন্তু প্রথমে তৈরি হবে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টা কিন্তু পরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর এই অঞ্চলটাই, পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে বাংলাদেশ উপকূল, এদিকে ওড়িশা উপকূল জুড়ে কিন্তু মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘপুঞ্জ রয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে এবং তামিলনাড়ু উপকূলের কাছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আন্দামান সাগরের কাছে কিন্তু বর্ষার মেঘ ঢুকে গেছে, প্রচুর পরিমাণে মেঘ কিন্তু রয়েছে আন্দামান সাগরের পূর্বভাগে।
তো বঙ্গোপসাগরে কিন্তু একটা সিস্টেম তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যেহেতু প্রচুর মেঘ এবং সাগরের যে জলের তাপমাত্রা সেটাও কিন্তু এই মুহূর্তে ফেভারেবল রয়েছে ঘূর্ণিঝড় এবং সেই সঙ্গে নতুন সিস্টেম তৈরি হওয়ার মতো কন্ডিশন কিন্তু রয়েছে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে ঘূর্ণিঝড় শক্তি এবং ঘূর্ণিঝড় মন্থার সিস্টেমগুলো কবে তৈরি হবে, অর্থাৎ ঘূর্ণাবর্ত, তারপরে নিম্নচাপ, তারপরে সুস্পষ্ট নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ, তারপর অতি গভীর নিম্নচাপ এবং সাইক্লোন বা ঘূর্ণিঝড়ে কবে পরিণত হবে এবং কোন পথে এগোবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন, বঙ্গোপসাগরে আগেই কিন্তু আরব সাগরে সিস্টেমটা তৈরি হয়ে যাবে। আবহাওয়া দপ্তরের যে লিস্ট রয়েছে ঘূর্ণিঝড়ের তালিকা, সেই অনুযায়ী কিন্তু প্রথম যে ঘূর্ণিঝড়টা তৈরি হবে তার নাম হবে শক্তি এবং দ্বিতীয় যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার নাম হবে মন্থা। তো আরব সাগরে নতুন ঘূর্ণিঝড় তৈরি হলে প্রথমেই যদি ঘূর্ণিঝড়টা তৈরি হয় সেক্ষেত্রে তার নাম হতে পারে শক্তি, আর বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হতে পারে মন্থা। তো দেখুন, ঘূর্ণিঝড় শক্তি সেটা কিন্তু যে প্রাথমিক পর্যায় অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আজই। কর্ণাটক উপকূল এবং সংলগ্ন মহারাষ্ট্র উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে আজকে, এবং সেই ঘূর্ণাবর্ত কিন্তু ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করবে এবং শক্তি বৃদ্ধি করে আমরা দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশে মে নাগাদ অর্থাৎ শনিবার নাগাদ কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে যাবে ওই অঞ্চলে এবং সেটা কিন্তু উত্তর দিকে সরবে এবং ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করবে। শক্তি বৃদ্ধি করতে করতে এটা কিন্তু উত্তর দিকে এগোবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু গুজরাট উপকূলের কাছে পৌঁছাবে রবিবার নাগাদ। রবিবার পঁচিশে মে নাগাদ কিন্তু গুজরাট উপকূলের কাছে পৌঁছাবে। এরপর রবিবার পঁচিশে মে নাগাদ ওই নিম্নচাপ অঞ্চলটি আরও শক্তি বৃদ্ধি করবে এবং শক্তি বৃদ্ধি করে well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে ওই একই অঞ্চলে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সোমবার নাগাদ অর্থাৎ ছাব্বিশে মে নাগাদ সেটা কিন্তু আরও একটু উত্তর দিকে এগোবে এবং গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তারপরে এটা আস্তে আস্তে কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হবে সাতাশে মে নাগাদ, মঙ্গলবার নাগাদ। সেই সময় কিন্তু চরম পর্যায়ে থাকবে এবং আস্তে আস্তে ঘূর্ণিঝড় বা সাইক্লোন তৈরির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে ওই সময়টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি বুধবার সেটা কিন্তু কিছুটা বাঁক নিচ্ছে, বাঁক নিয়ে একটু পশ্চিম উত্তর পশ্চিম দিকে যাচ্ছে, ঠিক আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই সময়টার মধ্যে কিন্তু আবারও বাঁক নেবে, বাঁক নিয়ে এটা কিন্তু পূর্ব দিকে সরবে এবং বৃহস্পতিবার নাগাদ সেটা কিন্তু একটু রিকার্ভ করে অর্থাৎ পূর্ব দিকে মুখ করবে এবং আস্তে আস্তে গুজরাট উপকূলের দিকে কিন্তু এগোবে এবং তিরিশে মে নাগাদ সেটা কিন্তু সমুদ্রের মধ্যেই থাকছে এবং প্রচণ্ড শক্তি বৃদ্ধি করছে এই সময়টার মধ্যে।
একত্রিশে মে শনিবার সেটা কিন্তু গুজরাট উপকূলে আরও একটু কাছে পৌঁছাবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একত্রিশে মে থেকে পয়লা জুনের মধ্যে এটা কিন্তু গুজরাট উপকূলে আছড়ে পড়তে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা রয়েছে। তারপরে আস্তে আস্তে কিন্তু এটা স্থলভাগের মধ্যে প্রবেশ করে শক্তি ক্ষয় করবে এবং তারপরে ধাপে ধাপে সেটা কিন্তু সাইক্লোন থেকে অতি গভীর নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ, তারপরে সুস্পষ্ট নিম্নচাপ হয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এবারে আপনাদেরকে দেখাবো এই ঘূর্ণিঝড় শক্তি যখন আরব সাগরে তৈরি হবে, সাইক্লোন তৈরি হয়ে যাবে, তখন এর গতিবেগ কত থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো আট কিলোমিটার, কোথাও কোথাও একশো সাত কিলোমিটার প্রতি ঘন্টা, এরম গতিবেগ নিয়ে কিন্তু আছড়ে পড়তে পারে। এবং যখন এটা উপকূলে আছড়ে পড়বে তখন কিন্তু একটু শক্তি ক্ষয়ের সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। উপকূলে যখন আছড়ে পড়বে তখন গুজরাট উপকূলের কাছে এর গতিবেগ হতে পারে পঁচাশি কিলোমিটার, সাতাশি কিলোমিটার, কোথাও কোথাও চুরানব্বই তিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা এরম গতিবেগ নিয়ে কিন্তু আছড়ে পড়তে পারে, সেটা কিন্তু কম না। চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে ভারতের পশ্চিম উপকূলে। এবারে আপনাদেরকে দেখাবো বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টা তৈরি হতে পারে তার নাম হতে পারে ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড় মন্থা তার সিস্টেমগুলো কবে তৈরি হবে এবং কোন পথে এগোবে সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন, আগামী চব্বিশে মে শনিবার নাগাদে কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে মেঘের সমাগম হবে এবং তারপরে রবিবার নাগাদ অর্থাৎ পঁচিশে মে নাগাদ কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের কাছে কিন্তু একটা ঘূর্ণি মতো তৈরি হয়ে যাবে এবং সেটা শীঘ্রই শক্তি বৃদ্ধি করবে এবং ছাব্বিশে মে সোমবার নাগাদ একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে ওই একই অঞ্চলে। এরপরে সেটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করবে, শক্তি বৃদ্ধি করে সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার রাতে এটা কিন্তু আরও একটু শক্তি বৃদ্ধি করবে এবং উত্তর দিকে এগোবে। এরপর আঠাশে মে বুধবার সকালে সিস্টেমটা শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এটা উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে উপস্থিত হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার মধ্যে সেটা কিন্তু অতি গভীর নিম্নচাপ হবে এবং আস্তে আস্তে সাইক্লোন তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। সেই সময় এটা কিন্তু পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে খুব কাছে অবস্থান করবে এবং উত্তর বঙ্গোপসাগর জুড়ে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূল, এদিকে ওড়িশা উপকূল জুড়ে কিন্তু সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে এবং প্রবল ঝোড়ো হাওয়া বইবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার সকালে বা ভোরের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে সাইক্লোন মন্থা বা ঘূর্ণিঝড় মন্থা এবং সেই সময়ে পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূল এবং ওড়িশা উপকূলের কাছে কিন্তু ঝড় শুরু হয়ে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে এটা কিন্তু ল্যান্ডফল করতে পারে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের মধ্যবর্তী অঞ্চল দিয়ে এটা কিন্তু ল্যান্ডফল করতে পারে এবং আস্তে আস্তে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং আস্তে আস্তে এটা কিন্তু পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলো রয়েছে সেই পশ্চিমের জেলাগুলোর উপর দিয়ে এবং সংলগ্ন ওড়িশা এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড় যখন ল্যান্ডফল করবে তখন পশ্চিমবঙ্গ উপকূলে ঝড়ের গতিবেগ কত হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ উপকূলে ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়ার সময় এটার গতিবেগ হতে পারে বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও কিন্তু ছেষট্টি আটষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এরম গতিবেগ নিয়ে কিন্তু উপকূলে আছড়ে পড়তে পারে, পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন অঞ্চলে আঘাত হানতে পারে, দেখতেই পাচ্ছেন। এবং এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে সবচেয়ে বেশি ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এইসব জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব থাকবে এই ঘূর্ণিঝড়ের। এবারে আপনাদেরকে দেখাবো এই ঘূর্ণিঝড়ের জেরে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কবে নাগাদ কেমন কি বৃষ্টি হবে আপনাদেরকে পরপর দেখাবো। আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে যখন এই ঘূর্ণিঝড়টা তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে এবং উত্তর বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে, তখন কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলায় বৃষ্টি বাড়তে শুরু করবে। এই বৃষ্টি বাড়বে আগামী আটাশে মে থেকে, আটাশে মে বুধবার থেকে কিন্তু এই ঘূর্ণিঝড় এবং সেই সঙ্গে তার সঙ্গে যুক্ত নিম্নচাপের জেরে বৃষ্টি বেড়ে যাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এইসব জেলায় কিন্তু বৃষ্টি বাড়বে এবং সেই সঙ্গে সমগ্র বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়বে, পার্শ্ববর্তী ত্রিপুরায় বৃষ্টি হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রবল বৃষ্টি শুরু হবে, ভারী বৃষ্টি হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখে খেপে খেপে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং রাতের দিকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলে একাধিক জেলায়, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া এইসব জেলায় কিন্তু ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে এবং বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলগুলো কিন্তু প্রবল ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশ জুড়ে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে উনত্রিশে মে বৃহস্পতিবার নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। উত্তর থেকে দক্ষিণে সর্বত্র কিন্তু বৃষ্টি বাড়বে, তবে বেশি বৃষ্টিপাত হবে পশ্চিম মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া এইসব জেলাগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা পশ্চিম দিকে সরবে এবার আমরা দেখতে পাচ্ছি যে তিরিশ তারিখ শুক্রবারও কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে, উত্তরবঙ্গে বৃষ্টি হবে এবং তারপরে আস্তে আস্তে দক্ষিণবঙ্গ থেকে একটু একটু করে বৃষ্টি কমতে শুরু করবে, তবে মেঘলা ওয়েদার কিন্তু থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টা যখন নিম্নচাপ আকারে মধ্য ভারতের দিকে যাবে তখন কিন্তু এটা মধ্য ভারতে প্রবল বৃষ্টি দেবে, বিশেষ করে ওড়িশা, সেই সঙ্গে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত রাজ্যগুলোই এবং সেই সঙ্গে দক্ষিণ উত্তরপ্রদেশে কিন্তু প্রবল বৃষ্টি দেবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওড়িশা, ছত্তিশগড়, সেই সঙ্গে ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যগুলোই। এবং পশ্চিমবঙ্গ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি সরবে, তবে বৃষ্টি কিন্তু পুরোপুরি বন্ধ হবে না, কোথাও বেশি কোথাও কম, এভাবে কিন্তু খেপে খেপে বৃষ্টিপাত চলবে, যেহেতু খুব কাছেই থাকবে সিস্টেমটা। তার জেরে আমরা দেখতে পাচ্ছি পয়লা জুনও কিন্তু বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়, তারপরে সেকেন্ড জুনও কিন্তু বৃষ্টি হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড জুন রাত থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি শুরু হবে সেকেন্ড জুন থেকে। তারপরে মঙ্গলবার থার্ড জুন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবার বৃষ্টি শুরু হবে, অর্থাৎ যে সিস্টেমটা মধ্য ভারতের দিকে যাবে সেটা কিন্তু আবার রিকার্ভ করতে পারে এবং ফের কিন্তু বাঁক নিয়ে পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বিহারের দিকে আসতে পারে। এর জেরে কিন্তু আবারও বৃষ্টি বাড়তে পারে নিম্নচাপের জেরে। এবং এই যে ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ, এর জেরে কিন্তু বর্ষার আগমন অনেকটা আগে হতে পারে, সময়ের অনেকটা আগে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে এমন কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে।